এক বছর হয়ে গেছে মানে কি পোক্ত হয়ে গেছে, ওর তো ইনকামটা বেশি হবে, আর আমার তো এক মাস মাত্র। যারা 300-400 বছর ইবাদত করেছে তাদের ইবাদতটা বেশি হবে, কিন্তু তারপরেও আখেরি জামানার নবীর উম্মতরা শ্রেষ্ঠ কেন? আমরা তো অল্প ইবাদত করছি, তাও ইবাদত করছি বলে মনে হয়। 12 বছর বয়সের পর থেকে একটা নরনারীর জন্য নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। আমরা 12 বছর পর থেকে এখানে যারা বসে আছি, আর এই গ্রামবাসী থেকে শুরু করে কজন মানুষ 12 বছর পর থেকে আমরা নামাজ আদায় করছি বলুন তো? কজন মানুষ আদায় করছি? আমরা তো মুসলমান বলে দাবি করছি, আমরা নামধারী মুসলমান। কেতাবের বর্ণনার মধ্যে দিচ্ছে, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তার একটা সুন্দর নাম রাখো, তার একটা সুন্দর ভালো নাম রাখো। আর আমাদের সমাজে একটা পরিবেশ একটা এমন একটা তৈরি হয়ে গেছে, একটা ভালো নাম রাখছে, সাথে সাথে একটা লালটু মন্টু ঝন্টু করে রেখে দিচ্ছে, ভালো নাম তার নাম গন্ধই কেউ জানে না, ভালো নাম তার নাম গন্ধই কেউ জানে না। তার পাশের বাড়িকে জিজ্ঞাসা করছে যে আব্দুর রহমানকে তুমি চেনো? বলছে এখানে আব্দুর রহমান বলে কেউ নেই। খুঁজে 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 দেখছে যে পাশের বাড়ির লালটুর নাম আব্দুর রহমান। বলছে কোন নাম আব্দুর রহমান কবে? মানে জানি না আমরা। সুন্দর একটা নাম রাখার কথা বলা হয়েছে। বলা হয়েছে বাচ্চার যখন 7 দিনে বয়স হয় তাকে আকিকার ব্যবস্থা করো, 7 দিনে যদি না পারো 14 দিনে তার আকিকার ব্যবস্থা করো, 14 দিনে যদি না পারো 21 দিনে তার আকিকার ব্যবস্থা করো, 21 দিনে যদি বাই চান্স ব্যতিক্রম না পারো জন্মের আগের দিনে তাকে আকিকার ব্যবস্থা করো। বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ। কে? কত মানুষ পাগল বাচ্চার জন্য হাহাও করে খাচ্ছে, এখানে ওখানে ছুটছে, বাচ্চা আর হচ্ছে না। বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ। তাকে হেফাজত করবে কে? আল্লাহ। এই বিশ্বাসটা কিন্তু আমাদের রাখতে হবে, মনে প্রাণে বিশ্বাসটা রাখতে হবে, তাকে হেফাজত করবেও আল্লাহ। আল্লাহুম্মা হাযিহি আকিকাতু ইবনি ফুলানিন ওয়া বিদামিহি ওয়া লাহমুহা বিলাহমিহি ওয়া হাসবুকা বিহাসমিহি ওয়া জাদ্দুকা বিজাদ্দিহি ওয়া শা'রুকা বিশা'রিহি আল্লাহুম্মা ইজআলহা ফিদাআন লিইবনি মিনাল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আমরা আকিকা দিই না? এই আকিকাটা দিই একটা বাচ্চার শরীরে যা আছে, রক্তের বিনিময়ে রক্ত, পশমের বিনিময়ে পশম, হাড়ের বিনিময়ে হাড়ে, চামড়ার বিনিময়ে চামড়া, শরীরের প্রত্যেকটা অঙ্গের বিনিময়ে আল্লাহ আমার বাচ্চাকে আপনি হেফাজত করুন, আপনার নামে আমার এই পশুটাকে উৎসর্গ করিলাম, আল্লাহ আমার বাচ্চাকে আল্লাহ আপনি হেফাজত করুন। আমার বাচ্চাকে আল্লাহ হেফাজত করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাচ্চাকে আল্লাহ হেফাজত করবে। আমরা বহু মানুষ আছি এখনো পর্যন্ত আমাদের বাচ্চাদেরকে আকিকাও পর্যন্ত দিতে পারি না। একটা বাচ্চা যখন সবাই কথা বলতে শিখেছে, তাকে টাকা দেওয়া শেখাচ্ছি। টাকা ঠিক আছে, এই টাকা দেওয়া আমার সন্তানরা কি আমার সন্তান।
কিন্তু আমি যদি আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মসজিদে গিয়ে আল্লাহু আকবার আল্লাহ মহান বলে যদি শুরু করি, আমার বাচ্চাটাও গিয়ে আমার পাশে গিয়ে দাঁড়াবে, আমার বাচ্চাটা আমার দিকে আর দৃষ্টিতে তাকাবে, আমার আব্বা কি করছে দেখি। আমি যখন রুকুতে যাচ্ছি আমার বাচ্চাটাও রুকুতে যাচ্ছে, আমি যখন সেজদায় যাচ্ছি আমার বাচ্চাটাও সেজদায় যাচ্ছে। সেজদা গিয়ে মাথাটা উঁকি মেরে মেরে দেখছে বাপ্পা এখনো পর্যন্ত সেজদায় আছে না তুলে দিয়েছে। সে যখন সেজদায় হাত তুলে দিয়েছে, বাচ্চাটাও তুলে দিয়েছে, সে নামাজ শিখছে। কিন্তু আমি যদি বিড়ি টানা শিখি, আমি যদি খৈনি পাতা শিখি, আমি যদি গুটকি খাওয়া শিখি, কিন্তু আমার বাচ্চারা সেইগুলোই শিখবে। মুসলমান হয়ে ছেলেরা এদিক ওদিক না করে ধ্যান করে শুনবেন, আমার বাচ্চার দিকে খেয়াল করে, নিজেদের বাচ্চার দিকে খেয়াল করে, আখেরাতের কথা মনে করে আমরা যদি সমাজে পরিবর্তন হতে পারি, আমার বাচ্চারাও পরিবর্তন করতে পারবো। কিন্তু আমি যদি পরিবর্তন না হই, আমার বাচ্চাকে কেমন করে পরিবর্তন করব? নিজেকে আগে পরিবর্তন হতে হবে, নিজেকে আগে পরিবর্তন হতে হবে। এখন একটা বাচ্চা যখন বড় হচ্ছে, তার হাতে কি তুলে দিচ্ছি? একটা মোবাইল তুলে দিচ্ছি। চলে এলো, বাচ্চা কিন্তু সব দেখছে। তাহলে সেই বাচ্চা ভালো হবে না খারাপ হবে বলে মনে হয়?
যে বাড়িতে মিউজিক বাজের আগে বলেছিলাম, দুটো আওয়াজ খুব বিষাক্ত আওয়াজ, খুব কঠিন আওয়াজ, আল্লাহ পাকের অভিশাপ লানত বর্ষণ হয়। দুটো আওয়াজ, খুশির সময় বাজনার আওয়াজ, দুঃখের সময় ইনিয়ে বিনিয়ে কান্নার আওয়াজ। আমার বাড়িতে আমার মেয়ের বিয়ে, আমার সন্তানের বিয়ে, আমার ছেলের বিয়ে, সেই উপলক্ষ করে বক্স আনলাম। সামনে দাঁড়িয়ে যখন বক্স চলছে, আপনি ভাববো না চিন্তা করবেন, বক্সের সামনে যখন আপনি দাঁড়াবেন, আর যখন ডিজে বিট, যখন ডিজে বাজবে, যখন আওয়াজ হবে, যখন বিট পড়বে, আপনার কোমরটা আস্তে আস্তে দুলতে শুরু করবে। কেন? শয়তান আকর্ষণ।